নমস্কার সবাইকে, পজিটিভ বার্তায় স্বাগত। Think positive, be positive. Positivity নিয়ে কিন্তু আমরা এগিয়ে চলেছি এবং সমাজকে এগিয়ে নিয়ে যাচ্ছি এই পজিটিভ ভাইবস। আমরা রয়েছি শান্তিনিকেতন মেডিকেল কলেজ প্রাঙ্গণে। এখানে শুভ উদ্বোধন হতে চলেছে শান্তিনিকেতন ই-হাট। ই-হাট মানে কি? হ্যাঁ, এটাই প্রশ্ন। ই-হাট মানে কি? যে কোনো জিনিস, আপনার যে কোনো প্রয়াস, আপনার ছোট স্টার্ট আপ বিজনেস থেকে শুরু করে আপনার লড়াইয়ের কথা, আপনার সংগ্রামের কথা, আপনার সাকসেসের কথা, সংবাদ মুখ আপনি হয়ে উঠতে পারেন এই ই-হাটের মাধ্যমে। আপনাকে তুলে ধরবে একাধিক জনপ্রিয় news channel, news portal, YouTube channel এবং তার সাথে আপনার জয়যাত্রার গান গাইবে ইনফ্লুয়েন্সার। এইরকম আপনার যে কথা, সেই কথাটাকে, আপনার যে সৃজনশীলতা, সেই সৃজনশীলতা, আপনার যে গুণ, আপনার যে সংগ্রাম, সেইগুলোকে একসাথে সংস্কৃতি, সৃজনশীলতা, প্রজেক্ট, সব কিছু নিয়ে এক মেলবন্ধন হচ্ছে এই ই-হাট। এই ই-হাটের শুভ উদ্বোধনে সমগ্র চিত্র আপনারা দেখতে থাকুন আমাদের সঙ্গে। ক্যামেরায় অমিতাভ চক্রবর্তীর সাথে আমি অনিন্দিতা, শান্তিনিকেতন।
যে মানুষগুলি রয়েছে আমরা Positive Barta-র উদ্যোগে আজকে যে কাজ শুরু করছি সেটি হচ্ছে শান্তিনিকেতন ই-হাট। আমাদের লক্ষ্য বা এটা বলা ভালো যে মাটি থেকে মাউস, অর্থাৎ মাটির যে শিল্পীর হাটের আমরা আজকে এখানে উদ্বোধন করছি এবং এই উদ্বোধনের মধ্যে দিয়ে আমরা একটা নতুন যাত্রা।
Positive বার্তার মূল কনসেপ্ট ছিল যে আমরা ইতিবাচক মানসিকতা গড়ে তুলব। চারিদিকে এক শ্রেণীর সংবাদ প্রচার, মানুষ সংবাদপত্র বা সংবাদ মাধ্যম দেখলে কিছু হচ্ছে না, কোথাও কিছু নেই, চারিদিকে পৃথিবীটা কত খারাপ, কাঠামো গড়ে তুলে তাদেরকে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হয়েছিল, পজিটিভ বার্তার পক্ষ থেকে নেওয়া হয়েছিল, বরাবর নেওয়া হয়েছে। এটা করতে গিয়ে আমরা দেখলাম যে আমাদের বাড়িতে যে সমস্ত মা, দিদি, বোনেরা রয়েছেন, তাদের মধ্যেও প্রচুর সম্ভাবনা রয়েছে। সেই সম্ভাবনাগুলোকে যদি কাজে লাগানো যায়, তাহলে সামাজিক এবং আর্থসামাজিক এই দুটোরই একটা বড় পরিবর্তন হবে। আমরা পজিটিভ বার্তার পক্ষ থেকে মহিলা উদ্যোক্তা গড়ে তুলবার একটা উদ্যোগ নেওয়া হয় এবং আমরা অত্যন্ত বিনয়ের সঙ্গে গর্ব করতে পারি যে প্রতিদিন অনলাইন ট্রেনিংয়ের মাধ্যমে প্রায় 300-রও বেশি এরকম মা, দিদি, বোনেদের আজকে আমরা উদ্যোক্তা করে গড়ে তুলতে পেরেছি এবং তারা তাদের বাড়িতে ছোট ছোট জিনিস তৈরি করে তারা অনলাইনের মাধ্যমে সেগুলো বিক্রি করছেন। আমরা এর পাশাপাশি আপনারা জানেন যে পজিটিভ বার্তার উদ্যোগে আমরা সারা দেশে এক বছরে 1 কোটি, এক বছরে 1 কোটি গাছ লাগানোর আমরা সংকল্প নিয়েছি এবং গোটা দেশে সেইখানকার পরিবেশ, সেখানকার পরিস্থিতি অনুযায়ী আমরা বৃক্ষরোপণ করছি। বৃক্ষরোপণ শুধু নয়, সেই বৃক্ষটাকে সৃজন করা। গাছ লাগালেই তো হবে না, গাছটাকে বড় করতে হবে। সেক্ষেত্রেও আমরা আমাদের দিদি বোনেদের পাশে পেয়েছি।
Positive Barta কর্ণধার মাননীয় ডক্টর মলয় মহাশয়কে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং উপস্থিত সমস্ত মিডিয়া ভাই বোন বা ইনফ্লুয়েন্সার যারা আছে, প্রত্যেককে আমরা সাধুবাদ জানাচ্ছি শান্তিনিকেতন ই-হাট এই কর্মসূচির শুভ উদ্বোধনে সকলকে আসার জন্য। এবং যারা উপস্থিত সামনে, প্রত্যেকেই আগামীর সংস্কৃতি, তথ্য বা পরিবেশের পরিবর্তনের ধারক ও বাহক তোমরা। আমরা শান্তিনিকেতন ই-হাট উদ্বোধন করলাম। বিষয়টা ছোট্ট করে একটু আমি বলি, এরপরে পর্যায়ক্রমে বিভিন্ন বক্তব্য এবং প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা আরও বিষয়টা প্রাঞ্জল করতে পারবো। বর্তমানে আমি যত বড় মাপের শিল্পীর কথাই বলি, সে অরিজিৎ সিংয়ের কথাই বলতে পারি বা শ্রেয়া ঘোষাল বা বিশ্বের যে কোনো বড় ডাক্তারের কথা যদি আমি বলি, প্রত্যেকের একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তার একটা অ্যাকাউন্ট আছে এবং প্রত্যেকে তাদের বিভিন্ন অ্যাক্টিভিটি, আপকামিং প্রোগ্রাম এবং লাস্ট প্রোগ্রাম কোথায় করেছে, সেখানে ক্রাউড কেমন ছিল বা রেসপন্স কেমন ছিল, তারা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ডিসপ্লে করে। এর কারণ কি? তার ব্র্যান্ড ভ্যালু কতটা জানানোর জন্যে। তো বেসিক্যালি সেগুলো নিয়েই আমাদের মাথায় ঘোরে। যেহেতু সারাদিন আমরা স্ক্রল যখন করি, আমরা বড় বড় মানুষ, ক্রিয়েটিভ লোক বা বড় বিজনেসম্যানদের আমরা প্রোফাইলগুলো দেখতে পাই, তাদেরকে যারা প্রমোট করে তাদের ব্র্যান্ডিং আমরা দেখতে পাই। বাট আমরা কিন্তু কোনোদিন ভাবিনি যে সোনাঝুরি হাটে যে মা বা বোন 10টা হাতের তৈরি ব্যাগ নিয়ে বসেছে, তার ঘরে তৈরি, তার নিজের মেয়ে বা সে নিজে করেছে, তার প্রমোশনের কথা কিন্তু আমরা বড় বড় প্ল্যাটফর্ম বা বড় বড় জায়গায় ভাবিনি বা ভাবে না কেউ।
ধর্মপ্রাণ দেশ, এই জায়গা থেকে প্রথম শুরু করি। বিশ্ব স্রষ্টা তিনি অহরহ পরিশ্রম করছেন আমাদের ভালো রাখার জন্য, অর্থাৎ মানব সম্পদের ডেভেলপমেন্টের জন্য। যেনারা ধর্মচর্চা করেন তেনারা বলেন, মা বাবা এই পৃথিবীতে আমাদের এনেছেন, তেনারা আমাদের মঙ্গল চাইছেন, রাষ্ট্র মঙ্গল চাইছেন আমাদের, রাজ্য মঙ্গল চাইছেন আমাদের। আমরা কি পাই নাই? আমি পথে ঘাটে সব জায়গাতে শুনি শুধু ক্ষোভের কথা। আমি আত্মসমালোচনা করার জন্য আবেদন জানাচ্ছি, আমরা বহু দেশের মানুষের চেয়ে আমরা ভালো আছি, স্বাধীনভাবে কথা বলতে পারি, স্বাধীনভাবে চলাফেরা করতে পারি। 7 দিন আগে মনে হলো আর আমরা একটা ই মেলা করব, ই হাট করব। পর্যায়ক্রমে ভাবনার পর আমার কোনো বাধা নাই, করতে পেলাম। এত ফ্রিডম, এত মানুষ সাপোর্ট করতে চলে এলো। আমাকে অনেকজন বলছিল একটু এখানে বললে হতো, ওখানে বললে হতো। আমি বললাম, না বলে দেখি না কি হয়। সুরভ কাকে দিয়ে উদ্বোধন করবে, বহুজন বহু কথা বলছিল। কালকে রাত্রের বেলায় আমাকে সাংবাদিক বন্ধু ফোন করলেন, উদ্বোধকের নাম কি আছে? আপনি কোনো মানুষ করবে যেনার মধ্যে মানবিকতা আছে, তিনি উদ্বোধন করবেন। এখনও ঠিক করতে পারিনি, যিনি আসবেন তিনিই ফিতে কাটবেন।
মানবিক লোককে দিয়ে ফিতে কাটাবো। মান আছে, হুঁশ আছে মানুষ, তিনি এই অনুষ্ঠানের ফিতে কাটবেন। ই হাট কি? এই হাট আমাদের সব আছে, সেটাকে প্রমোট করে শিল্প উপযোগী পরিবেশ তৈরি করে আমাদের যে সম্পদ, অর্থাৎ মানব সম্পদ, এইখানটা ডেভেলপমেন্ট করবে, এই ভাবনার উপরেই ই হাট। ব্যাঙ্গালোর ডেভেলপ হয়েছে, কেন হয়েছে? গভর্নমেন্টের একটা উদার নীতি ছিল, বেসরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ স্থাপন হয়েছিল। সেই সুবাদে সব টেকনোলজি এবং ডাক্তারবাবু ওখানে বেশিরভাগ চলে গেছিলেন। বিরাট মার্কেটিং টিম ওখানে চলে যায়, তাই ওটা একটা ইঞ্জিনিয়ারিং এবং ডাক্তারদের হাটে পরিণত হয়েছে। যেমন আমার সোনাঝুরি হাটটা হয়েছে, মানুষ বেড়াতে আসতো, একটা জায়গা ছিল, কিছু মাল বিক্রি করেছিল। প্রথম দিকে এত লোক হতো না, এখন সবাই ঠেলে সরিয়ে দিতে চাইলেও সরে যায় না বা জায়গা পাচ্ছে না, হাটে পরিণত হয়েছে। অর্থাৎ আমরা যে শিল্পটাকে ডেভেলপ করতে চাইছি, সেখানে মানব সম্পদকে সংরক্ষণ করতে হবে। 10 বছরে আমি ক্ষেত্র দেবো, বলুন আপনার কি ডিমান্ড আছে? একটা ডাক্তার পাস করার পর সে ফোন ধরবে, সে মার্কেটিং করবে, সে রান্না করবে, হোয়াই? সে কি করবে? সে রিসার্চ করবে, সে তার যেটা এক্সপার্ট সেই কাজটা করবে। বাকি আমার ছেলে, এত বেকার ছেলে রয়েছে আমার স্টেটের, আমার রাজ্যের, আমার দেশে, তারা কাজটা করবে। সে কেন নিজের মার্কেটিং করতে যাবে? সে কেন রান্না করতে যাবে? সে কেন বাজার করতে যাবে? ট্যালেন্ট ম্যানেজমেন্ট এটাকে তার প্রমোট করবে, তার টোটাল চাহিদাটাকে পূরণ করবে। সে শুধু রিসার্চ করবে, আর সে যে ব্যাপারে স্কিল সেই কাজটা করবে। 10 বছরের কন্ট্রাক্ট করলাম হার্টের 100 জন ডাক্তারবাবুকে, কিডনির 100 জন ডাক্তারবাবুকে। ক্ষেত্র কোথায় পাবো? আমরা ইতিমধ্যেই West Bengal Nursing Owners Association তৈরি করেছি। তেনাদের সঙ্গে কথাবার্তা চলছে, কী ধরনের ডাক্তারবাবু ওনাদের প্রয়োজন আছে। অল ইন্ডিয়া বেসিস ভাবছি, নিজেদের জায়গাগুলোকে প্রমোট করতে চাইছি। এই 100 জন হার্টের ডাক্তারবাবুকে প্রমোট করলাম, 100 জন কিডনির ডাক্তারবাবুকে প্রমোট করলাম, 100 জন ব্রেনের ডাক্তারবাবুকে প্রমোট করলাম, তাদের ক্ষেত্র দিলাম। 10 বছরে ওয়েস্ট বেঙ্গলে কাজ করলাম।
হেলথ সেক্টরের ডেভেলপমেন্ট হয়ে গেল। এটাকে আমরা কি বলছি? Talent management health, talent management তেমনি যেটা আছে, সিস্টেম আছে, বলবেন যে রিক্রিয়েশন করার জন্য। আপনারা সকলেই জানেন, আমার বাড়ির কাছে এক বড় ইন্টারন্যাশনাল গায়ক রয়েছে। আমার ইচ্ছা এই ই হাটটার আনুষ্ঠানিক উদ্বোধন হবে এই ধরনের শিল্পী নিয়ে এই মাঠে, অরিজিৎ সিংয়ের মতো শিল্পী এই মাঠে এই হাটের উদ্বোধন করবেন। আমাদের ভাবনাটা কি? আমাদের ভাবনাটা হচ্ছে দুটো লাউ তৈরি হয়েছে, একটা খেয়েছি, একটা বিক্রির দরকার আছে। লাউ দুটো এই হাটে নিয়ে আসবে, আমার এই ইনফ্লুয়েন্সাররা প্রমোট করবে। অর্থাৎ তার বাড়ি যটা লাউ হবে ফোন করে মানুষ নিয়ে নেবে, এই তোমার কাছে এত বড় লাউ হয়েছে, আমি নেব।
উদ্বোধক পরিচালন সমিতি এবং তার কর্ণধার আমাদের মলয় দাকে জানাই আমাদের সশ্রদ্ধ শুভেচ্ছা ও ভালোবাসা। আমি আজকে এখানে আসার পরে ইহাট কনসেপ্টের সম্পর্কে ক্লিয়ার হলাম এবং যেটুকু অনুভব করলাম, একটা অভিনব উদ্যোগ, যে উদ্যোগের মাধ্যমে আমাদের সমাজের প্রান্তিক শ্রেণীর মানুষও তাদের প্রতিভার বিকাশের সুযোগ পাবে। বেশ কিছুদিন আগে, খুব বেশি দিন নয়, 1-2 মাস আগে আমাকে ছত্তিশগড় ইউনিভার্সিটি সোশিয়োলজি ডিপার্টমেন্ট থেকে বলেছিলেন যে আদিবাসী নৃত্যের একটা টিম দিতে। আমি সেই খুঁজে খুঁজে উৎপল বেসরাকে ফোন করলাম, রীনা মৌলিকে ফোন করলাম, করে করে আমি টিম জোগাড় করে তাদেরকে ছত্তিশগড় ইউনিভার্সিটিতে প্রোগ্রাম করার জন্য পাঠালাম। তখন যদি এই ইহাট থাকতো, আমি নিশ্চয়ই এখানে মলয় দা বা কার্তিক দা বা আরও যারা আছেন এখানে কর্ণধার, তাদের সাথে যোগাযোগ করলে আমি একবারেই কিন্তু অতি সহজে টিম পেয়ে যেতাম, যাদেরকে আমি ছত্তিশগড় ইউনিভার্সিটিতে পাঠাতে পারতাম। আমার চাকরি জীবনে আমি দেখেছি যে বহু মানুষ রয়েছে গ্রামাঞ্চলে যাদের মধ্যে অনেক প্রতিভা আছে। আমাদের আউসগ্রাম 1 ব্লকে দিগনগর 2 গ্রাম পঞ্চায়েতে মাহালি সম্প্রদায় আছে, যারা বাঁশের খুব সুন্দর কাজ করেন। বাঁশের হ্যারিকেন, বাঁশের ঝুড়ি, বাঁশের কলসি, ফুলদানি থেকে আরম্ভ করে অনেক কিছু বানাতে পারেন, কিন্তু তাদের সেই বিক্রির জায়গাটা কিন্তু খুব ছোট্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। আমি দেখেছি বহু স্বনির্ভর গোষ্ঠীর দিদিরা আছেন যারা শূন্য থেকে শুরু করে আজকে একটা জায়গায় এসে পৌঁছেছেন। যেমন আমাদের আউসগ্রাম 1 ব্লকে গুসকরা 2 গ্রাম পঞ্চায়েতে রবীন্দ্র মহিলা সমবায়, তারা কিন্তু শূন্য থেকে শুরু করে আজ একটা পূর্ণতার জায়গায় এসেছে। তারা যদি এই ইহাটের সন্ধান পেয়ে যান, তাহলে তারাও কিন্তু একটা বড় জায়গায় পৌঁছতে পারবে।
শীলতা, সংস্কৃতি এবং ডিজিটাল প্রযুক্তি যেখানে একসঙ্গে একটা কথার মাধ্যমে চলে এসেছে, সেখানে আর নতুন করে কিছু বলার নেই। শুধু বলার একটাই, সুরজিৎদাকে একটু পয়েন্টটা নোট করতে বলবো। খুব নার্সেলে আমরা যদি দু তিনটে ফলো করি, আমরা যারা ইভেন্ট করি, যারা যে কোনো প্রোগ্রামের ভালো প্রোগ্রামটা মন্দ প্রোগ্রামটা ফলো আপ করে আমরা সেটা খুলতে থাকি, তখন আমরা বুক মাই শো ফলো করি। অর্থাৎ ইউটিউব বা অন্য কিছু না ঘেটেও আমি আমার ফলো আপ করে জেনে যাই কোথায় কবে কোন প্রোগ্রাম, এবং টিকিট কাটতে হলে ওখানে একটা টিকিট কাটার বন্দোবস্ত আছে। কোনো কোনো প্রোগ্রামের টিকিটটা বিনা পয়সা নেই। আমি একটা সুরজিৎবাবুকে রিকোয়েস্ট করবো, ই হাটে একটা সম্ভাবনাময় দিক আছে যেটাতে আমরা সারা পশ্চিমবঙ্গ, কলকাতার বিশিষ্ট মানুষ, পশ্চিমবঙ্গের বাইরে আমরা যারা সংস্কৃতির আদান প্রদান করব, মূলত সংস্কৃতি কথাটা সৃষ্টি এবং সংস্কৃতি যেখানে মিলেমিশে একাকার হয়ে যায় সেখানে আর বলার কিছু থাকে না, কবিগুরুর জায়গা এটা। আমি দেখতে চাইছি ইউটিউব বা ফেসবুকে আমি স্ক্রোল করার আগে আমি যদি ডাইরেক্ট ইহাটে ফলো করি, পুরুলিয়ার প্রত্যন্ত গ্রামের ছেলেটা কি করছে আমি ওখান থেকে জানতে পারব। কালকে মনে হবে জানা হয়ে গেল, তাহলে দেখি তো আরও নতুন কিছু এসছে কিনা, বা একটা প্রোগ্রামের কথা লেখা বা আর একটা সৃষ্টিশীলতার কথা আমি একদম direct book my show follow করলে যেরকমভাবে আমরা পেয়ে যাই, সেটা যদি আমরা পাই, সেই প্রস্তাবটা আমার সুরজিৎ বাবুর কাছে, দীপের কাছে থাকবে। অর্থাৎ আমি একদম যদি ধরে নিই যে ইয়াটের আমি একটা ফলোয়ার, আমি আর অন্য কিছু ফেসবুক কিচ্ছু ফলো করবো না, আমি একদম বুক মাই শোয়ের মতো যাব। আমার পরবর্তী প্রস্তাব, আমেরিকা থেকে আমাদের ইতিপূর্বে একটি সংগঠনের জন্য খুবভাবে মিলেমিশে গেছে। ইহাটের গল্পটা শুনে, মলয়বাবুর প্রস্তাবটা শুনে আমরা আদান প্রদান করেছি। ইন্ডাস কনসার্ট, অর্থাৎ ইন্ডিয়া ইউএসএ কনসার্ট এখানে করতে আর ওনারা প্রস্তাব দিয়েছেন আগামী 30শে নভেম্বর। উনি আসছেন 21 তারিখ। ওরা লালন ফকিরের ওপর নাম দিয়েছে অনুষ্ঠানটা মিলন হবে কতদিনে, অর্থাৎ Indo R America, not Indo Bangladesh, Indo America একটা কনসার্ট এখানে ইহাটের সহযোগিতায় করতে চাইছে। অর্থাৎ ইহাটটাকে বাস্তবায়িত রূপ দিতে আগামী 30 তারিখের একটা প্রস্তাব আমি নোট ডাউন করতে বলছি মলয়বাবুর সঙ্গে সুরজিৎবাবু আপনি আলোচনা করুন। 3 নম্বর প্রস্তাব, ইহাটে যারা আমরা কাজ করব, খুব সন্তর্পণে একটা কথা এই শান্তিনিকেতনে এসে বারবার শুনেছি এবং আপনারাও জানেন, ই-হাটের মাধ্যমে সম্পূর্ণ নেগেটিভিটিটাকে ইরেজ করতে হবে। হঠাৎ করে ডাউনলোড করলাম, ইহাটে দিয়ে দিলাম, সুরজিৎদাকে দেখি কান এবং চোখটা খুব খোলা। কালকে কার একটা ভুল হয়েছিল, লোহা পাবে বলে। সুরজিৎদার সঙ্গে সঙ্গে লিখলেন লোহা পাবে মানে, তারপরে রেকটিফিকেশন হয়েছে কিনা আমি ফলো আপ করিনি। Thank you Surajit বাবু। এইভাবে মলয়দার হাত শক্ত করার জন্য যারা রয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ। লাস্ট অফ অল যেটা আমি বারবার বলছি, কোনো শিল্পীকে ছোট করা। সম্প্রতি আমার একটা প্রোগ্রামে এরকম একটা ঘটনা ঘটেছে, কোনো একটা শিল্পীকে কোনো একজন সাংবাদিক তার কলমের হেডলাইনে লিখে দিয়েছেন সাবস্ট্যান্ডার্ড পারফরমেন্স। এই কথাটা কাম্য নয়। আমরা বলতে পারি তার গলা খারাপ ছিল, তার পারফরমেন্সের একটু ত্রুটি আছে, সাউন্ডের প্রবলেম আছে। এই নেগেটিভিটির কোনো প্রস্তাব ইহাটে রাখা যাবে না। এটাও আমি যারা ইহাটটা পরিচালনা করবেন অতি সন্তর্পণে ফলো আপ করে ইহাটে তারপরে আমরা ঢুকতে পারবো। আমার মনে হলো ওর সঙ্গে আমার রাগ আছে যে ওকে নেগেটিভ করবে, সেই কোনো নেগেটিভিটি Positive Barta একটা মেসেজ ইহাট বয়ে নিয়ে যাবে। আর ক্রিয়েশনটা টোটালটাই পজিটিভ সৃজনশীলতা। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের কথা স্যার বলেছেন যে অনেক পরিশ্রম করে চলেছেন দেবতারা, যে মানুষকে কি করে ভালো রাখা যায়। আসুন না আমরা সবাই মিলে একটার পর একটা কাজ করে যাই। ইহাটে আমন্ত্রণে যারা ইনফ্লুয়েন্সার তাদেরকে আমি আগামী 22শে নভেম্বর কলকাতার একটা বিখ্যাত প্রেক্ষাগৃহে বর্তমান অফিসের পাশে স্প্রিং ক্লাবে মলয়বাবু সম্মানিত হতে চলেছেন বেস্ট অফ বেঙ্গল অ্যাওয়ার্ডে। ওখানে উপস্থিত থাকবেন কলকাতার ইউনিভার্সিটির উপাচার্য, জেআইএসের ডিএন নৃসিংহ প্রসাদ ভাদুরী, আপনারা অনেকেই সাহিত্যিক হিসাবে নাম শুনেছেন, প্রচেত গুপ্ত, শিল্পী রূপঙ্কর বাগচি, শিল্পী শ্রীকান্ত আচার্য, সঙ্গীত শিল্পী শুভমিতা, অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী, অভিনেত্রী মুনমুন সেন, অভিনেত্রী দেবশ্রী রায় এবং অভিনেতা অভিনেত্রী ইন্দ্রাণী হালদার, ইন্দ্রাণী দত্ত সহ আরও কয়েকজন, তার মধ্যে আছেন কয়েকজন WBCS officer. কালকে আমার সঙ্গে কথা হলো বিমান বন্দ্যোপাধ্যায়, অধ্যক্ষ বিধানসভা। তা এতগুলো গুণী মানুষের পাশে ও পরিবেশবিদ সুভাষ দত্ত, পবিত্র সরকার, বহু গুণী মানুষের মাঝখানে মলয় স্যারের এই কৃতিত্ব, এই কর্মযোগ্য সোশ্যাল অ্যাক্টিভিস্ট হিসাবে বেস্ট অফ বেঙ্গল অ্যাওয়ার্ড আমরা মলয় স্যারকে তুলে দেবো। 5টা থেকে আমাদের 8:30 অনুষ্ঠান, এবং সেখানে আরও কিছু আকর্ষণীয় আছে মলয়বাবুর তরফ থেকে।
স্যার, আজকে ই-হাট, শান্তিনিকেতন ই-হাটের শুভ উদ্বোধন হয়ে গেল এবং ই-হাট একমাত্র মানে আমরা যেরকম ফিজিক্যাল হাট দেখি, শুধু সেটা ফিজিক্যাল নয়, তার সাথে কিন্তু ডিজিটাল যে সিস্টেম, যে মাধ্যমে সারা বিশ্বের বাণিজ্য চলে, সেই বিশ্ব বাণিজ্যকে একদমই এক জায়গায় যেমন হাতের মুঠোয় এনে দেওয়া হচ্ছে, সেরকমই সংস্কৃতি সৃজনশীলতাকে বিশ্বজনীন করে তোলা হচ্ছে। এই যে একটা অপরূপ মেলবন্ধন, প্রত্যেকটা জায়গার সাথে সারা বিশ্বের মেলবন্ধন, সবাই প্রত্যেকটা সংস্কৃতির প্রত্যেকটা জিনিস প্রতিটাকে তারা দেখতে পারবে, তারা বুঝতে পারবে এবং তাদের প্রয়োজন অনুযায়ী তারা সেগুলোকে সংগ্রহ করতে পারবে। তাতে বাণিজ্যের অনেকটা, অর্থনীতির অনেকটা প্রসার লাভ করবে। কি বলবেন এ ব্যাপারে?
আপনি তো সবটাই বলে দিলেন। আমার বক্তব্য, মানব সম্পদ তার ডেভেলপমেন্টের জন্য যে যে ব্যাপারটা স্কিল, সে সেখানে অংশগ্রহণ করবে। এটাই ই-হাট। আপনি স্কিল প্রচার মাধ্যমে প্রচার করতে, তাই মার্কেটিংয়ের কাজ আপনি করবেন। একটা চাষি উৎপাদনের স্কিল চাষ করবে, সে তার জায়গাটাই করবে, তার বিক্রির কথা ভাবতে হবে না। একজন ডাক্তারবাবু ডাক্তারি করবে, তাকে মার্কেটিং ভাবতে হবে না। একটা উকিল ওকালতি করবে, মার্কেটিং ভাবতে হবে না। প্রত্যেক স্তরে যে যেটা স্কিল সে কাজটা করবে, সোশ্যাল ডেভেলপমেন্ট হবে। এটাই ই-হাট।